আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব, আমরা অনেকেই নামাজের মধ্যে টুপি ফেলে দেই, চাই সেটা আমাদের ইচ্ছাকৃতভাবে হোক অথবা অনিচ্ছাকৃতভাবে। অনেক সময় দেখা যায় যে আপনি রুকুতে গিয়েছেন, রুকুতে থাকা অবস্থায় আপনার টুপিটি পড়ে গিয়েছে। অনেক সময় সেজদাতে গিয়েছেন, সেজদাতে যাওয়ার অবস্থায় আপনার টুপিটি পড়ে গিয়েছে। এখন এক্ষেত্রে দু রকম মানুষ পাওয়া যায়। কিছু কিছু মানুষ আছে যারা টুপিটিকে নিয়ে মাথার মধ্যে পরে, আবার অনেকে আছে যারা টুপিটিকে যে জায়গায় পড়েছে ওই জায়গায় রেখে সে নামাজ পড়তে থাকে। এখন আপনার জন্য করণীয় কি? আপনি কি টুপিটিকে পরবেন, পরাটা উত্তম হবে, নাকি না পরে টুপি ছাড়াই আপনি নামাজটা আদায় করবেন? তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমাদের যখন নামাজের মধ্যে টুপি পড়ে যাবে, আমরা এক্ষেত্রে একটা জিনিস অবশ্যই লক্ষ্য করব যে ইচ্ছাকৃতভাবে কিন্তু আমরা এই জিনিসটি করব না। যদি অনিচ্ছাকৃতভাবে আমাদের নামাজের মধ্যে টুপিটি পড়ে যায়, তাহলে আমরা টুপিটিকে উঠাবো, এটাই হলো উত্তম। তবে ওঠানোর ক্ষেত্রে যে জিনিসটি আপনাকে করতে হবে সেটা হলো যে আপনি যখন জমিন থেকে টুপিটা উঠাবেন, তো ওঠানোর সময় আপনি বসা অবস্থায় উঠাবেন। যদি রুকুতে থাকা অবস্থায় আপনার টুপিটি পড়ে যায়, তাহলে সেজদাতে যাওয়া অবস্থায় আপনি টুপিটিকে মাথায় দিতে পারবেন, অথবা সেজদাতে না থাকা অবস্থায় কিন্তু বসে বসে রয়েছেন এরকম কোনো অবস্থায় আপনি টুপিটিকে জমিন থেকে নিয়ে মাথায় দিতে পারবেন। তবে এই যে আপনি জমিন থেকে টুপিটিকে মাথায় দিবেন, এক্ষেত্রে একটি জিনিস অবশ্যই লক্ষণীয়, যেটা যদি আপনি লক্ষ্য না করেন আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। সেটা হলো যে টুপিটিকে আপনি এরকমভাবে উঠাবেন যেন সেটা এক হাতে হয়, এমন যেন না হয় দু হাতে মিলিয়ে আপনি টুপিটাকে উঠালেন আর সেটা মাথায় দিলেন, অনেক কাজ করলেন, টুপি ভাঁজ করলেন, এই বিভিন্ন কাজের কারণে কিন্তু আপনার নামাজের মধ্যে আমলে কাসির হয়ে যাবে। তো সেজন্য অবশ্যই লক্ষ্য করতে হবে যে টুপি উঠাতে গিয়ে যেন আমলে কাসিরটা না হয়। আর আমলে কাসির কাকে বলে, এই জিনিসটা আমরা পূর্বের ভিডিওর মধ্যে দিয়েছি, তারপরও বলে দিচ্ছি যে আমলে কাসির হলো এমন কোনো কাজ করা নামাজের ভিতর, যে কাজ করলে বাহিরের একজন, যে নামাজরত নয় এমন কোনো ব্যক্তি যদি আপনাকে দেখে তাহলে মনে করবে যে আপনি নামাজ ছাড়া অন্য কোনো কাজ করতেছেন। যদি এরকম দেখা যায় তাহলে আপনার কাজটি হবে আমলে কাসির। তো সেই জন্য আমলে কাসিরের কারণে কিন্তু নামাজ নষ্ট হয়ে যায়। তো আমরা আমলে কাসির থেকে বিরত থাকব। যদি আমরা আমলে কলিল অর্থাৎ সামান্য কিছু কাজের মাধ্যমে আমরা টুপিটিকে পরে ফেলি, এক্ষেত্রে আমাদের নামাজ নষ্ট হবে না, বরং এটা করাটা আরও উত্তম হবে। এ বিষয়ে ফতোয়া রয়েছে।
আদ-দুররুল মুখতার 1 নম্বর খণ্ড 641 নম্বর পৃষ্ঠা, ফতোয়া তাতারখানিয়া দ্বিতীয় নম্বর খণ্ড 203 নম্বর পৃষ্ঠা, ফতোয়া মাহমুদিয়া 11 নম্বর খণ্ড 84 নম্বর পৃষ্ঠা।